দেখুন, আমার সঙ্গে এই ব্যাপারে কথাবার্তা হয়েছে। আমাদের যে প্রিন্সিপাল সেক্রেটারি যিনি রয়েছেন আমাদের স্বাস্থ্য দপ্তরের, তিনি এবং ডিএসএইচ, তাকেও আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রীর দপ্তরে ওনার সেক্রেটারির সঙ্গে কথা বলেছিলাম। ওরা বলেছিলেন একটা অল্টারনেটিভ ট্রিটমেন্ট বেরিয়েছে, সেই ট্রিটমেন্টটা বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। আমাদের বারুইপুরের একটি বাচ্চা, তাকেও ঠিক 16 কোটি টাকার একটা ইঞ্জেকশন প্রেসক্রাইব করা হয়েছে। আমি এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করেছিলাম। আমি বললাম এই টাকার যে ইঞ্জেকশান, এটা জীবনদায়ী একটা ওষুধ, সেই ওষুধটা এত কম টাকায় কী করে এত টাকা জোগাড় করতে পারে ওরা? তো ওরা বলেছেন একটা বিকল্প একটা চিকিৎসা বেরিয়েছে, সেই চিকিৎসায় অনেকে সুস্থ হয়েছেন, অনেকে আরোগ্য লাভ করেছে, আমরা সেই চিকিৎসাটা দিতে পারি ওরা। তো সরকারও চেষ্টা করছেন। দেখুন, এত আর 16 কোটি টাকার যদি একটা জীবনদায়ী ওষুধের দাম হয়, তাহলে কোনো মানুষের পক্ষে সম্ভব হয় না এই টাকাটা জোগাড় করে দেওয়া। ক্রাউড ফান্ডিং করলে পরেও এত টাকা আসবে বলে আমার মনে হয় না। সেই জন্য সরকার বিকল্প চেষ্টা ভাবনা করছেন, প্রতিনিয়ত গবেষণা হচ্ছে কীভাবে উন্নত মানের পরিষেবা দেওয়া যায় এবং স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ করে রাজ্য সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই ব্যাপারটা নিয়ে অনেক সচেতন রয়েছেন। তিনি চেষ্টা করছেন যাতে গরিব মানুষরা তারা ঠিকমতো চিকিৎসা পান।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবা দিবসের আগে প্রচুর জায়গা আছে যেখানে কিনা এখনো পর্যন্ত ফেন্সিং দেওয়া সম্ভব হয়নি জমি জটের কারণে, সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
তো সরকার তো এই ব্যাপারে, এটা কেন্দ্র সরকারের দায়িত্ব, রাজ্য সরকার সব ব্যাপারে সহযোগিতা করতে রাজি রয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন এই ব্যাপারটা যদি ওরা তৎপর হয়ে কেন্দ্র সরকার যদি দায়িত্বটা নেয়, সরকার, রাজ্য সরকার সবভাবে তাদের সহযোগিতা করবেন। এটা আমরাও চাই যে আমাদের দুটো দেশের মধ্যে যে বেড়া দিয়ে বিশেষ করে যে ডিমার্কেশনটা প্রপারলি হোক, কারণ ওখান থেকে অনেক ইনক্লুড করে পশ্চিমবঙ্গে ঢুকে আসছে। এটা আমাদের পক্ষে অত্যন্ত নিরাপত্তার ক্ষেত্রে আমাদের অনেক চিন্তার বিষয়।
Thank you. তো গ্রামে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কি দিগন্ত বা
দেখুন, ওর ব্যক্তিগত উদ্যোগে একটা করেছে, এর সাথে সরকারের তো কোনো সম্পর্ক নেই। সরকার তার নিজের মতো পরিষেবা দেবেন। অভিষেক তার নিজের প্রচেষ্টায় একটা চেষ্টা করেছেন এবং চেষ্টা করে ভালো প্রচেষ্টা, তাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু সরকারি প্রচেষ্টার বাদ দিয়ে এই ধরনের প্রচেষ্টায় সেইভাবে চিকিৎসা আসতে পারবে বা চিকিৎসার পরিবর্তন হতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সরকারি চিকিৎসা সরকারকেই দায়িত্ব নিয়ে করতে হবে, কোনো ব্যক্তিগত মানুষ সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন এটা কতটা সম্ভব হবে এটা আমার পক্ষে বলা খুব মুশকিল।
ভারত বাংলাদেশ বর্ডারে
ইউনিটের এখানে উদ্বোধন হলো। এবার মেইন।